নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে সকালবেলা চলে এসেছি মনসা মায়ের মন্দিরে পুজো দিতে। পুজো দিয়ে দিনটা শুরু করব। তো আগের ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম ছেলের জন্মদিনের প্রস্তুতি পর্ব। তো আজ হচ্ছে ছেলের মানে সেলিব্রেশনটা হবে। তো সকালবেলা তাই আমরা দুজনে চলে এসেছি। দেখো চারিদিকে ভীষণ কুয়াশা, এখন বাজে সকাল সাতটা। তো আমরা পুজোটা দিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি, তো সঙ্গে থেকো। চারিদিকে এখন ফাঁকা, এখনও কেউ এসে পৌঁছায়নি, সবাই মন্দিরটা ধোয়ানো হয়েছে। দারুণ গেটটা লাগছে দেখতে, খুব সুন্দর করে গেট সাজানো হয়েছে।
একদম তোমার তোমার ফোনে বেকার আসছে তোমার।
খুশি তো?
হ্যালো বন্ধুরা, আমরা এখানে বেলুন দেখা যাচ্ছে, এখানে এখানে লোক তো পাবে এখানে।
খুশি তো তুমি? চলো। তো আমি ঘরদোরগুলো একটু বিছানা টিছানা গুছিয়ে নিচ্ছি, কারণ এক এক করে সব গেস্ট আসতে শুরু করেছে। আর বোন এখানে রেডি হচ্ছে, বৌদি ওর হেয়ারটা করে দিচ্ছে। আর হচ্ছে এখানে লুচি, সকালের জলখাবার। তার সাথে এদিক চলছে রান্না বান্না, দুপুরে যা যা রান্না হবে সেগুলোই। তো বোন রেডি হওয়ার পরে এবার আমি বৌদির কাছে রেডি হতে বসছি, মানে হেয়ারটাও বেঁধে দিচ্ছি। দেখো কি সুন্দর করে খোঁপা বেঁধে দিচ্ছে, বেশ সুন্দর না? বৌদি ভালো মানে সাজায়, ও তো মেকআপ আর্টিস্ট একজন। তো তারপরে একটু রেডি হয়ে আমরা আগে খেতে চলে এসেছি। ব্রেকফাস্ট করা হয়নি, সবার খাওয়া হচ্ছে হয়ে গেছে, আমাদের খেতে ডাকছিল অনেকক্ষণ থেকে, তো আমরা খেতে বসে গেছি। তো এই যে দেখো কেক কাটিংয়ের জায়গাটা একটু বেলুন টেলুন দিয়ে ডেকোরেট করে দিচ্ছে আর কি সুন্দর করে সাজাচ্ছে। রিকের গিফট, রিক না হ্যালো, thank you বলে দাও, Thank you বলো ভাইনি।
সোনা।
তো বন্ধুরা এখন রেডি হয়ে গেছি, দেখো আমার পুরো লুকটা কেমন লাগছে তোমরাই কমেন্ট করে বলো। তো এখন নিচে যাব, কেক কাটিং হবে, সবটা তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থেকো।
তো এই যে আমার দাদা আর বৌদি, ওদের একটু ছবি তুলে দিচ্ছিলাম, তারপর সব এক এক করে ছবি তুলছিলাম। আর এইটা হচ্ছে আমার মা, বৌদি আর মা, এদের ছবি তুলছিলাম। আর এটা হচ্ছে ছেলের একটা ম্যাডাম, ও ভীষণ ভালোবাসে ছেলেকে। তো এবার হবে কেক কাটিং। ছেলের ভীষণ পছন্দের একটা ডোরেমন জেলি কেক। তো ছেলে ভীষণ এক্সাইটেড কেক কাটার জন্য। অবশেষে এলো সেই মুহূর্তটা যেটার জন্য এতদিনের ওয়েটিং। তারপরে এবার সমস্ত গেস্ট, সমস্ত মা বন্ধু বান্ধব, ওর সব মানে স্কুলের স্যার ম্যাডাম সবাই চলে এসেছে। তো এখন শুরু হয়ে গেছে কেক কাটিং। ছেলের ভীষণ আনন্দ। তো আরেকটা কেক বাকি ছিল, ওটা কাটা হয়নি, তখন কিছু গেস্ট আসতে বাকি ছিল, তো সেটা পরে তখন কাটা হচ্ছিল। আবার তাই ছেলেকে ডেকে আনলাম কেকটা কাটার জন্য। তো ছেলের আনন্দটা তোমরা শুধু একবার দেখো কেমন লাফালাফি করছে।
তো সবার খাওয়া দাওয়ার পরে শেষে আমরা এখন খেতে বসছি। তো সন্ধ্যাবেলা বসে আমরা সবাই গিফটগুলো খুলে দেখছিলাম। আর ওর দাদা মানে ঘরের যে দাদু, তাকে ও দাদা বলে ডাকে, তো দাদু হচ্ছে ওকে দিল একটা হার, তো আর একটা পিতলের লক্ষ্মী গণেশ দিয়েছে কেউ, ভীষণ সুন্দর মূর্তিটা। তো আমরা বসে তাই গিফটগুলো সবাই খুলে দেখছিলাম। সবাই চলে গেছে আত্মীয় স্বজনেরা, শুধু আমার বাপের বাড়ি আমার মা বাবা আর দাদা বৌদি ছিল, আর সবাই চলে গেছে। তো আর ব্লগটাও এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। শুভরাত্রি বন্ধুরা।